হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। ইউটিউব চ্যানেল হচ্ছে Rocky Prodhan 77889। আমি শুধু আমার মতলব উত্তর সৌন্দর্যটা না, আমি অনেকগুলো বিষয় তুলে ধরবো আপনাদের মাঝখানে। আপনারা আমার পাশে থাকার জন্য, রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং পাশে থাকবেন এবং পাশে রাখবেন। ধন্যবাদ আপনাকে। আমি এখন দেখাচ্ছি একটা নতুন ভবন হচ্ছে, যে আমরা যে স্কুলটাতে আসলাম, নতুন ভবনটা তো আপনারা দেখতেই পারতেছেন। নতুন ভবনের কাজ চলতেছে। আমাদের সাদুল্লাপুর ইউনিয়ন আউয়াল স্যার, সে অনেকগুলো পজিটিভ কাজ করে থাকে, আপনারা দেখতেই পারতেছেন। তিনতলা ভবনটা এখন তৈরি হচ্ছে। এখন আমি স্যারের সাথে, আপনারা দেখতেই পারতেছেন একটা টিচার আসছে এখানে, এসইএল মডেল একাডেমির একটা টিচারের সাথে আমি কথা বলব।
ধন্যবাদ। শিক্ষার্থীদের সুবিধার জন্য আমাদের এমপি স্যার, ইঞ্জিনিয়ার আওয়াল স্যার আমার একটি ভবন উপহার দিলেন, তিনতলা ভবন, যাতে শিক্ষার্থীরা খুব আরামে ক্লাস করতে পারে। হ্যাঁ, আরও আমাদের বাউন্ডারি হয়ে যাবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে শহীদ মিনার হবে। আমাদের ইঞ্জিনিয়ার আওয়াল স্যার বড় মাইন্ডের লোক। এক্সেল মডেল একাডেমি একটি সুনামধন্য। আমরা একে একে তিনবার 100% পাস করার পরে এবারে আমরা চতুর্থবার 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে আমাদের 28 জন স্টুডেন্ট। হ্যাঁ, সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে আজকের জন্য। ধন্যবাদ।
আপনারা তো স্যারের কাছ থেকে সবাই শুনতে পারলেন HEL মডেল একাডেমি সম্বন্ধে। প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আউয়াল স্যার, তার জন্য সবাই দোয়া করবেন। শুধু শুধু সে স্কুল প্রতিষ্ঠান না, আরও কিছু পজিটিভ কাজ করে থাকে, গরিব দুঃখীর মাঝখানে সে থাকে, সবসময় আছে, আমরা জানি এবং কি প্রমাণিত। তো আমাদের সাদুল্লাপুর ইউনিয়নটা, আমাদের হচ্ছে ৭ নং ইউনিয়ন। আমি সাদুল্লাপুর ইউনিয়নটা আপনার কাছে কেমন লাগলো এবং গাছগাছালির সমারোহ, সবুজ সমারোহ কেমন লাগলো স্কুলের সামনে? এটা স্কুলের কাজ, টিচার তো বললো যে স্কুলের কাজ মাত্র শুরু হইল, এখানে শহীদ মিনার হবে, নতুন একটা ভবন উঠতেছে, আপনারা তো দেখতেই পারতেছেন। তবুও আমি আপনারা চোখ রেখে ইউটিউব চ্যানেলে এবং কি ভালো ভালো দৃশ্যগুলো দেখার জন্যে পাশে থাকবেন এবং কি আউয়াল স্যারের জন্য সবাই দোয়া করবেন, HAL model একাডেমির জন্যেও দোয়া করবেন। মনোরম পরিবেশে আমি একটা আজকে কড়ি গাছের নিচে দাঁড়ালাম, গাছটা অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে অফকোর্স জানাবেন। এটা হচ্ছে বেড়িবাঁধ সংলগ্ন চান্দাকান্দি স্কুলটা হচ্ছে তৈরি হয়েছে বেড়িবাঁধ সংলগ্ন, আপনারা দেখতেই পারতেছেন আমার হাতের বাম পাশে বেড়িবাঁধ থেকে এইখানে স্কুলে ঢুকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন আমি চলে যাচ্ছি স্কুলতে, বাইরে হয়ে চলে যাচ্ছি। বাইরে থেকে যে সাদুল্লাপুর ইউনিয়ন, এটা হচ্ছে পুটিয়াপাড়ার রাস্তা, পাঠান বাজার থেকে আসে। এখন আমি যাচ্ছি, এটা হচ্ছে চান্দাকান্দি বেড়িবাঁধ, এইখানটা ঢুকি আর কি একাডেমি স্কুলে। আমার হাতে আমি যে সোজা যাচ্ছি, এটা বাম পাশে হচ্ছে কালীপুর আর ডান পাশে হচ্ছে বেলতুলি এবং কি সিরারচর কালীর বাজার। তো আমি বেড়িবাঁধে উঠে গেলাম। আপনারা চলে আসবেন একাডেমি স্কুলে, স্কুলটা দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার পাশে।